হ্যালো বন্ধুরা, তো আজকে কথা বলবো ব্রেনোলিয়া নিয়ে। তো এই ব্রেনোলিয়া কি শুধুমাত্র বাচ্চারা ইউজ করতে পারে নাকি শুধুমাত্র বড়রা ইউজ করতে পারে, এই নিয়ে আমি দেখেছি যে অনেক মানুষের মধ্যে অনেক রকম প্রশ্ন। তো এই branolia syrup এটা কিন্তু বাচ্চারাও খেতে পারে এবং বড়রাও খেতে পারে। তো কোন কোন ক্ষেত্রে খেতে পারে এবং বাচ্চারা খেলে কখন খাবে আর বড়রা খেলে কখন খাবে এবং বাচ্চারা খেলে কতটা খাবে এবং বড়রা খেলে কতটাই বা ডোজ তারা নেবে এবং এই ওষুধটার অ্যাকচুয়াল কাজটা কী, এর উপকারটা কী। দেখুন, যদি বড়রা খায় সেক্ষেত্রে তারা চা চামচের দু চামচ করে দিনে তিনবার খাবে, আর যদি বাচ্চারা খায় তাহলে তারা চা চামচের এক চামচ করে দিনে তিনবার খাবে। এবং এই ওষুধটার কাজ হচ্ছে ব্রেনটাকে, ব্রেনের যে মেমোরি, সেই মেমোরিটাকে এনরিচড করা, বা যারা স্মৃতিশক্তি কম, পড়াশুনো মনে রাখতে পারে কম, বা কোনো কথা যদি বলা হয় তো কিছুক্ষণ পরে ভুলে যায়, কোনো কাজ করতে গিয়ে ধরো একটা কাজ করতে গেল, করতে যাওয়ার পরে যখন কাজটা করতে গেল কাজটা ভুলে গেল, সেক্ষেত্রে কিন্তু ব্রেনোলিয়া খুব উপকারী ওষুধ। এটা কিন্তু শুধুমাত্র যে ব্রেনের উপকার করে তা কিন্তু নয়, এটা ব্রেনের পাশাপাশি আমাদের হেলথটাকেও ঠিক রাখে, হেলথে একটা আলাদা পুষ্টি তৈরি করে, যার জন্য আমাদের শরীরের মধ্যে আলাদাভাবে এনার্জি তৈরি হয় এবং কাজে স্বতঃস্ফূর্তি আসে। এবং এই ব্রেনোলিয়া আমাদের কিন্তু পুরানো কথা বা পুরনো যে পড়া বা পুরনো কোনো কাজ আমাদের কিন্তু দীর্ঘদিন মনে রাখতে সাহায্য করে। তাই এই ব্রেনোলিয়া বাচ্চা এবং বড় উভয়েই কিন্তু নিতে পারে।